নমস্কার বন্ধুরা, স্নেহার হেশালো জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের এই গরমে বানানোর জন্য এমন একটা রেসিপি করে দেখাবো যা খেলে যাদের মুখে স্বাদ চলে গেছে তাদের মুখেও স্বাদ ফিরে আসবে। এভাবে একবার হলেও বানিয়ে দেখতে পারেন। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য দেখুন, এখানে নিয়ে নিয়েছি কাঁচা আম। আম যেরকম টক হবে সেই পরিমাণ বুঝে আপনারা আমের পরিমাণটা বাড়িয়ে নিতেও পারেন, আর তার সাথে সাথে আপনারা যদি বেশি টক হয় কমিয়ে নিতে পারেন। আর সাথে লাগছে মুসুর ডাল। এখানে পরিমাণ মতো মুসুর ডাল নিয়ে নিয়েছি। আর এটা বানানোর জন্য ফোড়নে লাগছে কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, তেজপাতা, তার সাথে সর্ষে। আর আমটা তো আগেই আমি আপনাদের বলেছি, আমটাই কিন্তু এর মেন ইনগ্রিডিয়েন্টস, আমটা তো লাগবেই। এরপর আর কি ভালোভাবে মুসুর ডালটাকে ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ হতে দিয়ে দিয়েছি লবণ দিয়ে। দেখুন খুব ভালোভাবে কড়াইয়ের মধ্যে ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। এরপর যখন ডালটা প্রায় সেদ্ধ হয়ে গেছে তখন ওর মধ্যে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তার সাথে ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। আপনারা শুকনো লঙ্কাটা নাও দিতে পারেন, কিন্তু আমি দিলাম কারণ একটু ঝাল আর একটু টক সব কিছু মিশিয়ে একটা বেশি টেস্ট টেস্ট লাগে না, বেশি খেতে মুখে ভালো লাগে তাই দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন। এরপর আর কি খুব ভালোভাবে সবটা মিশিয়ে নিয়ে ফুটিয়ে নিয়ে নামিয়ে নিয়েছি। দেখুন খুব ভালোভাবে ফুটিয়ে নিয়ে আমরা নামিয়ে নিয়েছি। এরপর ফোড়ন দেওয়ার পর এরপর দিয়েছি কড়াইতে তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, তার সাথে অবশ্যই সর্ষে আর গ্রিন চিলিটা দিয়ে দিয়েছি। তারপর আমগুলিকে দিয়ে দিয়েছি। এরপর আমগুলিকে লবণ ও হলুদ গুঁড়ো যোগ করে একটু সময় নিয়ে ভেজে নেবো, যাতে আমটা এই সময়তেই নরম হয়ে যায়। দেখুন একটু সময় নিয়ে আমটাকে ভেজে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত না আমটা নরম হয়ে যায়। আর কি এরপর ফোড়ন দিয়ে দেওয়ার পর ডালটা দিয়ে দিয়েছি। এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু একটা যে ভালো সুগন্ধ হয় ওটা বেরিয়ে যাবে। এরপর ফুটিয়ে নিয়ে নামিয়ে নিলেই নুন মিষ্টি চেক করে ব্যাস একদম রেডি। এভাবে আপনারা একবার হলেও অবশ্যই বানিয়ে দেখবেন। আশা করি যাদের মুখে রুচি চলে গেছে এই গরমের জন্য তাদের মুখেও রুচি ফিরে আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেশালো জীবন কথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে নিশ্চয়ই আবার ফিরে আসবো। ততক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন।